এবার কুরবানিতে মিনিমাম দশ হাজার টাকা আমার লাভ হইব। তা গরু কিনে আনলাম কুরবানি দেওয়ার লেগে, শালায় আমার খালি টাইনা সের সারা লইয়া যেতেছে রে।
কি ও ভাই, গরু কত দাম আনলেন?
আরে ভাই, এবার সত্তর হাজার টাকার গরু ষাট হাজার টাকা লইয়েছি।
আচ্ছা।
এবার কুরবানিতে মিনিমাম দশ হাজার টাকা আমার লাভ হইব।
এবার তো অনেক টাকা দিচ্ছেন। তা ভাই, আমিও একটা কোরবানি দেবো, আমার একটা এমএলএ গরু কিনে দিয়েন।
আচ্ছা।
ভাই, তোমরা কি কুরবানি দিবা?
ভাই এই যে গরুটা আনছি, সত্তর হাজার টাকার গরু ষাট হাজার টাকা আনছি।
ভাই, আমিও তো কিনবো আপনার এটার মতো একটা গরু, আমার একটা কিনে দেন ভাই।
তোমরা কি দোনোজনে কুরবানি দিবা নাকি এমনি বাড়িতে রান্না করা বা খাওয়ার জন্য কাটবা?
না ভাই, কুরবানি দেবো।
কুরবানি দিবা?
হ ভাই হ, কুরবানি দেওয়ার লেগে গরুটা কিনে আনছি।
ও তাহলে আচ্ছা, বোঝো, কুরবানি কিন্তু এইভাবে হয় না। কুরবানির নিয়ম হলো কি, এই যে তুমি দেখো, আমি দাঁড়ায় দাঁড়ায় একটু শুনলাম, এই যে তুমি সত্তর হাজার টাকার গরু কিন্তু ষাট হাজার টাকা দানছো। আবার ওই যে অরে তুমি পরিকল্পনা দিছো কি যে অয়ও কিনবো তোমার মতো সত্তর হাজার টাকার গরু ষাট হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা দেওয়া, এটা কিন্তু কোনো কুরবানির নিয়ম না। কুরবানির নিয়ম হচ্ছে কেমন, তুমি গরু কিনছো সত্তর হাজার টাকা, কোনো দাম দরের সিস্টেম নেই, মাংসর হিসাবেরও সিস্টেম নেই। তুমি যেই দামের গরুটা আছে তোমার যদি পছন্দ হয় তুমি কিন্তু কুরবানি দেওয়া কার জন্য? আল্লাহরে রাজি খুশি করার জন্য। তাইলে তুমি যদি দাম করো ঠগে আসো, তাহলে কিন্তু আল্লাহ কিন্তু খুশি হবে না তোমার এই কুরবানিতে। এটা তুমি কুরবানি দেও বা না দেও সমান হয়ে যাবো। কিন্তু কুরবানির কয়েকটা নিয়ম আছে, দেখা যায় তুমি কুরবানি করলে কেউ ঠগাইতে পারবে না। সঠিক নিয়তে যদি তুমি কুরবানি দাও তাহলে হবে কুরবানি। আর দ্বিতীয়ত দেখো, তুমি এই যে গরুটা কুরবানি দিবা, এটার দশটা টাকাও তুমি ঠগাইতে পারবা না। এটার দাম যদি সত্তর হাজার হয় সত্তর হাজার টাকা দিবা, হাসিলের টাকা দিবা, সব পরিশোধ কইরা তুমি যেদিনকার কুরবানি দিবা মনের থেকে মনে হবে যে তুমি কুরবানি দিছো। তারপরে সঠিকভাবে গোস্ত গরিব মানুষকে দিবা, নিজের বাগে যতটুকু রাখা রাখা বাকি সব গরিব মানুষকে যতটুকু দেওয়ার অতটুকু দ্বিতীয় প্রাপ্য পাবে। তুমি যদি ভাবো যে কুরবানি দিয়া আমি ফ্রিজে রাখা মাংস খামু এক মাস দুই মাস পাঁচ মাস এক বছর, তাহলে কিন্তু তোমার কুরবানি কোনোভাবে হইব না, বুঝতে পারছো? আর তুমিও গরু কিনলে সঠিকভাবে গরু কিনো, ঘুষের টাকা সুদের টাকা বিভিন্ন টাকা মিক্সার করে, কিন্তু এই টাকা দিয়ে কোনোভাবে কুরবানি হইব না। কিন্তু আমি যদি দেখাই নাম ফুটাই পাঁচটা গরু দিব কুরবানি, কিন্তু মানুষকে দেখালাম আল্লাহ তো আর কবুল করলো না। কিন্তু তোমরা সঠিক টাকায় সঠিকভাবে দাও, আল্লাহ কবুল করবো, সঠিকভাবে কাজে লাগবো, ঠিক আছে? বুঝতে পারছো সবাই? কিন্তু আগামীতে ভাই তোমরা দিলে কুরবানি দিলে সঠিকভাবে দিবা, সঠিক ন্যাক নিয়াতে দিবা, দেখবো আল্লাহ কবুল করে নিবে, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা তাহলে তোমরা ভালো।